আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মাহিন্দ্র নব ট্রাক্টর গাড়ি। এটা হচ্ছে মাহিন্দ্র শোরুমে ধরা একটি গাড়ি। অনেক ভাইরাই এই গাড়িটি দেখছেন এবং খোঁজ করছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি কিস্তির মাধ্যমে পাবনা জেলার আশপাশে দেওয়া হবে। এছাড়াও অনেক দূরে হলে হ্যান্ড ক্যাশের মাধ্যমে মাত্র 12 লাখ টাকায় বিক্রয় হবে এই মাহিন্দ্র ১৪০০ ঘন্টা চলা গাড়ি। এছাড়া ডাউন পেমেন্ট 3 লাখ টাকার মাধ্যমে পাবনা জেলার আশপাশের জেলাতে নিতে পারেন। এই মাহিন্দ্র নব ট্রাক্টর গাড়ি শোরুমে ধরা আছে। অনেক ভাইরাই এই গাড়ির জন্য খোঁজ করেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। একমাত্র ধরা গাড়ি মাহিন্দ্র নব ট্রাক্টর গাড়ি, মাত্র ১৪০০ ঘন্টা চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা নাট বোল্ট খোলা পড়ে নেই। গাড়িটি পছন্দ হলে এসে শুনে বুঝে নিতে পারেন। বিস্তারিত জানতে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন।